হ্যালো বন্ধুরা, welcome back with a new recipe video. আচ্ছা, আমরা তো বাসন্তী পোলাও খেয়েছি, পনির পোলাও খেয়েছি, পিস পোলাও খেয়েছি, কাশ্মীরী পোলাও খেয়েছি, জাফরানী পোলাও খেয়েছি, চিকেন মটন অনেক রকমের পোলাও খেয়েছি। কিন্তু তোমরা কি কখনো চিংড়ি পোলাও খেয়েছো? আমিও কিন্তু খাইনি। আমি আজকে ফার্স্ট টাইম নিজের মতো মতো করে একটু চিংড়ি পোলাও বানানোর চেষ্টা করলাম। জানি না কতটা কি ভালো হয়েছে না হয়েছে, তো দেখি কেমন কি রান্না করতে পারি, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে ওর যে শিরাটা থাকে সেটাকে বের করে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে আমি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে বেশ খানিকক্ষণের জন্য, অন্তত দু ঘন্টার মতো আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার আগে ফ্রিজে রাখার আগে চিংড়ি মাছগুলোকে ভাজলে পরে তো চিংড়ি মাছগুলো সবসময় গুটিয়ে যায়, তার জন্য সেটা থেকে বাঁচানোর জন্য আমি এগুলোর মধ্যে এমনি করে কাঠি ভরে ভরে রেখেছি। প্রত্যেকটার মধ্যে এরকম করে কাঠি ভরে দিলে চিংড়ি মাছগুলো তো সোজা থাকে, আমরা তো এটা জানি। তো আমি সেটাই অ্যাপ্লাই করেছি, প্রত্যেক কটাকে এমনি করে ভরে ভরে রেখেছি। তো দেখো ফাইনালি এরকম দেখতে হয়েছে। তো আমি এরমভাবে দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে এক এক করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ না ভাজলে পরে তো হবে না। চিংড়ি মাছ ভেজে তারপরে রান্নাটা, আসল রান্নাটা করতে হবে। তার জন্য বেশ একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসছিলো, মানে গন্ধ আসছিলো জানো। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি পুরো সুন্দর করে, হালকা করে ভেজেছি কিন্তু পুরো ফুল কুক হয়েছে, একটুকু পুড়ে পুড়ে যায়নি বা পোড়া গন্ধও বেরোয়নি, ফুল কুক হয়েছে। একটু হালকা করে ভেজেছি, ফুল কুক হয়েছে। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য এখানে রয়েছে পেঁয়াজ কুচি নিয়েছি, তার মধ্যে দেবো খানিকটা জিরে, গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর এর মধ্যে দিলাম হচ্ছে একটু আদা বাটা, আদা বাটা তারপরে দিলাম এর মধ্যে একটু জিরের গুঁড়ি দিয়ে এটা একটা হালকা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিতে নিতে এদিকে দেখছি চিংড়ি মাছটা দেখো পুরো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা বাটির মধ্যে তুলে রেখে দেবো। তো চিংড়ি মাছটা আমি দেখছিলাম চেষ্টা করে যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা, তো দেখলাম না, ভাবলাম যে না কাঠি ভরা আছে, কিভাবে আর মানে আমি চেপে দেখতে পারি। তো এটাকে এভাবে এভাবে তুলে আলাদা একটা বাটির মধ্যে রাখছি। তারপরে এই যে পেস্টটা করেছি দেখো পুরো ফাইন একটা পেস্ট তৈরি হয়েছে। আর চিংড়ি মাছটা দেখেছো তো, একটা ফাইন পেস্ট তৈরি হয়েছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি, কোনো রকম ফোড়ন দিইনি, চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে এই পেস্টটা ছেড়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। আমি খুব সিম্পলভাবে কীভাবে সহজভাবে তোমরা বাড়িতে তৈরি করতে পারবে এই চিংড়ি পোলাও সেটাই কিন্তু শেয়ার করেছি, কোনো রকম হাইফাই কোনো ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে ইউজ করিনি। তারপরে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দেবো হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো অল জিরের গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, যেহেতু অল্প মশলা তো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুন কিন্তু অলরেডি মাছের মধ্যে দেওয়া আছে, তাই জন্য অল্প পরিমাণে আমি নুন দিয়েছি। নুন দিয়ে মশলাটাকে লো ফ্লেম করে কিন্তু ভালোভাবে কষাচ্ছি। ভালোভাবে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। মোটামুটি আমার সব রকমের মশলা দেওয়া হয়ে গেছে। এরপর পুরো এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ এটা থেকে তেল বেরিয়ে আসছে। তো মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আরেকটুখানি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো, আমার কাছে টমেটো ছিল না বলে আমি টমেটো কেচাপ ইউজ করেছি। এবার এটাকে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যেই দেখা যাবে যে এর মধ্যে থেকে তেল বেরিয়ে এসেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মোট ছটা সাতটার মতো চিংড়ি মাছ নিয়েছিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসে তারপরে দিয়ে দিলাম একটুখানি জল। জল দিয়ে এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বেশি জল দেবো না, কারণ বেশি ঝোল ঝোল হলে পরে পোলাওটা কিন্তু একদম জল জল থেকে যাবে। ঝোলটা ফুটে উঠেছে, চিংড়ি মাছগুলোকে তুলে রেখেছি। তারপর এখানে পোলাওয়ের জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো দেবো হাঁড়ির মধ্যে তেল দেবো, একটুখানি তেল। ঘি না থাকলে আপনারা তেল ইউজ করতে পারেন। আজকে কিন্তু আমি ঘি ছাড়া আরও অনেক কিছু ছাড়া কিন্তু পোলাওটা বানাবো। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা, দুটো তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ আর দারচিনি। এই দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। কিশমিশ আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার কাছে ছিল কাজু কিশমিশ, দুটোই দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ডাইরেক্ট আমি ওই যে চিংড়ি মাছের যে ঝোলটা ছিল সেই ঝোলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়ানোর পরে একটু যেই ফুটে উঠেছে, তারপরে এর মধ্যে দেবো হচ্ছে যে চালটা। চালটা কিন্তু আমি ধুয়ে দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো সেই চালটা। চালটা দেওয়ার পরে এটাকে ফুটতে দেবো। চালটা দেওয়ার পরে কিন্তু বারবার বলছি ফুটতে দেবো, এর মধ্যে আর কোনো জল অ্যাড করব না। শুধু ওই চিংড়ি মাছের যে ঝোলটা আছে ওই ঝোলটা দিয়ে ডাইরেক্ট চালটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কোনো ফুড কালার আমি ইউজ করিনি, যে কালার ছিল এর মধ্যে সেটুকুনি। দেখো চালটা দেখতে কিন্তু ঠিক এমনি লাগছিল। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এরকমভাবে ঢেকে দেবো এটাকে। সিম একদম লো ফ্লেম করে আমি এটাকে রেখেছিলাম, তার জন্য বেশিক্ষণ আমার টাইম লাগেনি। আর চালটাও যেহেতু ভেজানো ছিল তাই জন্য আরোই বেশি টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে গেছিলো। তো এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে ভেজে রাখা যে চিংড়ি মাছ, এই ঝোলের মধ্যে যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু অ্যাড করা হয়ে গেছে, আর কিচ্ছু অ্যাড করার বাকি নেই। তো এটাকে এবার লো ফ্লেমে হতে দিয়ে, এবার লো ফ্লেমে হওয়ার পরে দেখো দমেও বসিয়ে দিয়েছিলাম হয়ে যাওয়ার পরে। তারপরে দেখো এরকম টাইপের দেখতে হয়েছে, জাস্ট ধোয়া উড়ে গেল, মানে সাথে সাথে খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল না। কোনো রকম গরম মশলা, ঘি, কোনো রকম ফুড কালার ছাড়াই ছাড়াই কিন্তু আমি এই চিংড়ি মাছের পোলাওটা রান্না করলাম। তো রেসিপিটা দেখো, মানে এত সুন্দর হবে, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি ভাবতেই পারিনি এতটা টেস্টি হয়েছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো।
এরকম যেন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করতে পারি। পাশে থেকেও সাপোর্ট করে। আর যারা অলরেডি করে ফেলেছো সাবস্ক্রাইব ফলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তারা কিন্তু ঝটপট করে ফেলো। দেখো রাইসটা কিন্তু একদম দলা পাকিয়ে যায়নি, পুরো ঝুরঝুরে টাইপের রয়েছে। তো চলো ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। চলো টাটা, বাই বাই।
আস্তে আস্তে। হুম, সত্যি বলছি, ফার্স্ট টাইম বানিয়েছি তো অসাধারণ লাগছে। নিজে রান্না করে বলছি, দারুণ হয়েছে।